আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বুখারী শরীফের সর্বশেষ যে হাদিসটি, এই হাদিসটা আমাদের অনেকেরই জানা আছে আলহামদুলিল্লাহ। এই হাদিসটার ভিতরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমল রয়েছে, আমরা সকলেই জানি। ওই আমলটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুইটি বাক্য এরকম আছে যে বাক্য দুটি মহান রব্বে কারিমের নিকট অনেক প্রিয় এবং এই বাক্য দুটি জবানে উচ্চারণ করার ক্ষেত্রেও অনেকটা হালকা, একেবারে সহজ, এবং এই বাক্য দুটো মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। বাক্য দুটো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আমরা আজকে থেকে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে বাক্যটি আছে, এটা আমরা সকলে আমল করতে পারি। আমল করার জন্য কোনো শর্ত নেই যে নামাজের পরেই করতে হবে বা নামাজের আগেই করতে হবে বা ফজরের পরেই করতে হবে অথবা জোহরের পরেই করতে হবে, এরকম না। যেমন কিছু কিছু মাসনুন দোয়া, হ্যাঁ, বিভিন্ন নামাজের পরে খাস করা আছে, সকালে বিকালে। এটা ওইরকম না, এটা আপনি যখন মনে চায় তখনই আদায় করতে পারবেন, পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসনুন দোয়াটা সুন্দরভাবে আদায় করার তৌফিক আমাদের সকলকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।